আরজিকরে মহিলা চিকিৎসক খুন ধর্ষণে দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাবাসের সাজা হয়েছে। সর্বোচ্চ সাজা না হওয়ায় জনমানুষে ক্ষোভের সৃষ্টি হয়েছে। আরজিকর মামলার তদন্তে মোদীর CBI-এর ভূমিকায় প্রবল ধর্মসংকটে পড়েছে বঙ্গ বিজেপি। তদন্তে CBI-এর ভূমিকার প্রশংসা করে কর্মসূচি নেওয়া হবে নাকি অন্য পার্টি লাইন দেওয়া হবে, দলের অন্দরে জোর চর্চা চলছে। এ নিয়ে যে সাধারণ মানুষের প্রশ্নের মুখে পড়তে হবে তাও বুঝতে পারছেন বঙ্গ বিজেপির নেতারা। কী পদক্ষেপ করা হবে? অসহায় দিশেহারা রাজ্য নেতৃত্ব পদ্ম পার্টির কেন্দ্রীয় নেতৃত্বের মুখাপেক্ষী হয়ে বসে রয়েছে। আরজিকর মামলায় দোষী সঞ্জয় রায়ের আমৃত্যু কারাদণ্ডের সাজা হতেই রাজনৈতিক মহলে তুঙ্গে উঠেছে CBI-এর ব্যর্থতা নিয়ে চর্চা। সঞ্জয়ের করা অপরাধ বিরলের মধ্যে বিরলতম, আদালতে প্রমাণ করতে পারেনি কেন্দ্রীয় এজেন্সি, তাই ফাঁসির সাজা হয়নি দোষী সঞ্জয়। CBI Modi সরকারের অধীনে থাকা সংস্থা, যার জেরে রায় নিয়ে অবস্থান ঠিক করতে সংকটে পড়েছে গেরুয়া শিবির। নেতাদের আশঙ্কা, CBI-এর ভূমিকার প্রশংসা করলে সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ দেখা দিতে পারে। অন্যদিকে CBI-এর সমালোচনা করে কর্মসূচি নিলে দিল্লির প্রশ্নের মুখেও পড়তে হতে পারে রাজ্য নেতৃত্বকে। দিল্লি থেকে বঙ্গ ব্রিগেডের কাছে নির্দেশ গিয়েছে, আরজিকর ইস্যুতে প্রচার হলেও CBI-এর ভূমিকা নিয়ে প্রশ্ন তোলা যাবে না। উভয় সংকটে কার্যত দিশেহারা বঙ্গের গেরুয়া নেতারা। খবরের সমস্ত আপডেট সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চোখ রাখুন দৃষ্টিভঙ্গির ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রামে।